বিএনপির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার সাথে জড়িতদের বিচারের দাবিতে কাটাখালীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কাটাখালী পৌর বিএনপির অংশগ্রহণে মাসকাটা দিঘি স্কুল মাঠ থেকে বৃহস্পতিবার বিকেল ৫টায় বিক্ষোভ মিছিল বের হয়। এ সময় পূর্ব ও পশ্চিম মিছিল শেষে মাসকাটা দিঘি স্কুল মাঠে জড়ো হয় বিএনপির নেতাকর্মীরা। মিছিল শেষে কাটাখালী বিএনপির অবস্থান কর্মসূচির আয়োজক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাধারণ সম্পাদক রাজু আহমেদ মামুন তিনি আজকের কর্মসূচির বিষয়ে বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার নির্বিচারে দেশের জনগণ তথা ছাত্র সমাজের উপর পুলিশ ও পেটোয়া বাহিনী দিয়ে হামলা চালায়। এ সরকারের শুধু পতন নয়, আমরা তাদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য বর্তমান উপদেষ্টা সরকারের প্রতি আহ্বান জানাই। সাথে সাথে তাদের বিচার কার্যকর করে দেশকে কলঙ্কমুক্ত করার দাবি জানায়। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী জেলা যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য ও কাটাখালী পৌরসভার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম মনির সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। হাবিবা সুলতানা শান্ত, রাজশাহী।